জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
আজ অর্থাৎ শনিবার দুর্গাপুরের ভিরিঙ্গি নবারুণ ক্লাবের হলে রক্তদান শিবিরের আয়োজন করেন দুর্গাপুর ট্রাফিক গার্ডের তরফ থেকে। উক্ত অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার এবং এসিপি দুর্গাপুর সুবীর রায়, পুলিশের বিভিন্ন আধিকারিক সহ বিশিষ্টজনেরা। আনুমানিক প্রায় 100 জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন। এই শিবিরের রক্ত সংগ্রহ করেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের ব্লাড সেন্টার। ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম বলেন, রাজ্য সরকারের যে উদ্যোগ উৎসর্গ, সেই উৎসর্গ প্রকল্পটিকে বাস্তবায়িত করতে আজকের এই রক্তদান শিবির।
পক্ষ থেকে রাজ্য সরকারের যে উদ্যোগ উৎসর্গ, ওই উৎসর্গ এই প্রকল্পটাকে আমরা বাস্তবায়ন করার জন্য এই যে তীব্র রক্ত সংকট আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে, দুর্গাপুর ট্রাফিক গার্ড সেই পরিস্থিতির কথা উপলব্ধি করে আজকে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এখানে বহু মানুষ এসছেন, সাধারণ মানুষ এসছেন, যারা আমাদের রক্তদান করতে এসছেন, তাদেরকে সবাইকে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়েছি। আমাদের অলরেডি রক্তদান শুরু হয়ে গেছে, আমরা চলছে। এখানে আমাদের পুলিশ
কতজন দেবে আজকে মোটামুটি?
এখানে আমরা টার্গেট রেখেছি 100 জন, 100 জন এনলিস্টেড হয়ে গেছে।
গ্রীষ্মকালীন পরিস্থিতিতে পুলিশের এই রক্তদান শিবির এলাকার সমস্ত শ্রেণীর মানুষ এগিয়ে এসেছে। Bureau report, news I 24।